Chi-Square চ্যাপ্টারের উপর আগে কোনোদিন ক্লাস করেছেন কিনা আমি জানি না, যদি করে থাকেন এবং না করে থাকেন আজকের ক্লাসটি দেখেন, কারণ আজকের লেকচারটি Chi-Square চ্যাপ্টারের উপর বেস্ট একটা লেকচার হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, Chi-Square চ্যাপ্টারের প্রথম লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি জুনায়েদ সাইদ। চলেন শুরুতে আমরা Chi-Square সম্পর্কে ছোট্ট করে একটু ধারণা নিয়ে নেই। আচ্ছা বলেন তো, এই Chi-Square এটা আসলে কি? আমরা সবাই জানি যে এইটা একটা কিসের নাম? পরীক্ষার নাম, তাই না? অর্থাৎ এটা একটা টেস্ট। এখন যদি প্রশ্ন করা হয় যে Chi-Square টেস্টটি আসলে কেন করা হয়, চলেন এইটা আমরা আগে একটু জানি। দেখেন, Chi-Square তো একটা পরীক্ষার নাম, তাই না? যেটাকে এইরকম একটা চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় Chi-Square। দেখতে একটু এক্সের মতো, বাট এইটা একটু বাঁকা। এই Chi-Square টেস্টটা করা হয় মূলত দুইটা উপাদানের মধ্যে। কয়টি উপাদান? দুইটি উপাদান। দুইটি উপাদানের মধ্যে কোনো ধরনের রিলেশন আছে কিনা, অথবা দুইটা উপাদান পরস্পর ইন্ডিপেন্ডেন্ট কিনা, অর্থাৎ তারা পরস্পর স্বাধীন কিনা, তাদের মধ্যে কোনো ধরনের রিলেশন বা সম্পর্ক আছে কিনা, এইটা যাচাই করার জন্য যে পরীক্ষাটি করা হয় সেটি হচ্ছে আমাদের এই Chi-Square। দেখেন প্রশ্নটা, তাহলে আরেকটু ভালো মতো বুঝবেন। বলেছে যে এক হাজার families are selected at random in a city, অর্থাৎ একটা শহর থেকে এক হাজার পরিবার সিলেক্ট করা হয়েছে to test the belief that, অর্থাৎ পরীক্ষা করার জন্য। কি পরীক্ষাটা? That highly income families usually send their children to private school, অর্থাৎ হাই ইনকাম মানে যারা, যাদের ইনকামটা অনেক বেশি উচ্চ, ওই রকম পরিবারগুলো তাদের সন্তানদের পাঠায় কোন ধরনের স্কুলে? প্রাইভেট স্কুলে। অ্যান্ড লো ইনকাম, অর্থাৎ যাদের ইনকামটা নিম্ন, সেই ধরনের ফ্যামিলিগুলো often send their children to government schools, তাদের সন্তানদের সরকারি স্কুলে পাঠায়। পরবর্তীতে বলছে the following results were obtained, অর্থাৎ এই যে সিলেক্ট করার পরে তারা একটা রেজাল্ট পেয়েছে, সেটা তারা আমাদেরকে এই একটা বক্সের মধ্যে দিয়েছে। Chi-Square চ্যাপ্টারের ম্যাথগুলো দেখবেন এরকম একটা বক্সের মতো দিয়ে দেয়, এইদিকে দুইটা উপাদান থাকে, এইদিকে দুইটা উপাদান থাকে। ওকে, দেখেন কি বলছে যে এইখানে এই পাশে স্কুল নিয়েছে আর এই পাশে ইনকাম নিয়েছে, এবং স্কুলটাকে দুই ভাগে বিভক্ত করছে, প্রাইভেট, গভর্নমেন্ট আর লো ইনকাম, হাই ইনকাম। এখানে কিছু পরিমাণ দেয়া আছে।
ঠিক আছে, সত্তর, একশো ত্রিশ, চারশো ত্রিশ, তিনশো সত্তর। এবার আমাদেরকে বলছে যে test the relationship between income and types of school. তাহলে এই যে স্কুল পছন্দ করার যে বিষয়টা, স্কুলে পাঠানোর যে বিষয়টা, এই স্কুল এবং ইনকামের মধ্যে আদৌ কোনো ধরনের সম্পর্ক আছে কিনা সেটা আমাকে পরীক্ষা করে দেখাইতে বলছে। ওই যে বলেছিলাম রিলেশন, তার মানে কি কাই স্কোয়ার অঙ্ক না এটা? ওকে, এবার চলেন আমরা একটু সলিউশনে যাই। দেখেন আমাকে বলছে রিলেশন আছে কিনা সেটা পরীক্ষা করে দেখানোর জন্য, তাই না? তার মানে পরীক্ষা করার পরে একটা আনসার আসবে। এখন আপনাকে যদি বলা হয় যে বলেন তো রিলেশন আছে কিনা, আপনি কি বলবেন? আপনি কি জানেন যে আছে কি নাই? আমি তো জানি না, তাই না? বাট আমি এইটুকু জানি যে হয় সম্পর্ক আছে, না হয় কি নাই, যে কোনো একটা আনসার আসবে। তার মানে আমার কল্পনায় দুইটা আনসার ঘুরতেছে, এটাকে বলা হয় কি হাইপোথেসিস। তাহলে আমরা জানি যে শুরুতেই আমাকে দুইটা কি ধরে নিতে হবে ভাইয়া? হাইপোথেসিস ধরে নিতে হবে না? যে একটা একটা হাইপোথেসিসের নাম দিতে হয় কি নাল হাইপোথেসিস, রাইট? যে শুরুতেই আমাদেরকে হাইপোথেসিস ধরে নিতে হবে, নাল হাইপোথেসিস, যেটাকে এইচ জিরো দিয়ে প্রকাশ করা হয়। দেন এরকম একটা অনুপাত চিহ্ন দিয়ে দিবেন। সে বলবে there is no relation between income and school, অর্থাৎ ওই যে ইনকাম এবং স্কুলের মধ্যে সম্পর্ক আছে কিনা। তাহলে নাল হাইপোথেসিস মনে রাখবেন, নাল হাইপোথেসিস সব সময় বলবে there is no relation, কোনো সম্পর্ক নাই। বাট ওই যে সম্পর্ক থাকতেও পারে, আছে। তাহলে ওই যে আরেকটা আনসার, এটাকে আমরা নাম দিব অল্টারনেটিভ হাইপোথেসিস। কি হাইপোথেসিস নাম দিব ভাইয়া? Alternative hypothesis. এটাকে প্রকাশ করা হয় এইচ ওয়ান দিয়ে। সে বলে যে না, there is a relation, there is a relation between income and school. বুঝতে পারছেন? তাহলে শুরুতে আমরা কি করে নিলাম? দুইটা হাইপোথেসিস ধরে নিলাম, অর্থাৎ আমার কল্পনায় এই দুইটা আনসার আছে, বাট অ্যান্সার তো হবে যে কোনো একটা। তাহলে ওই যে যাচাই করব, কল্পনা যাচাই করতে হবে না এবার। তাহলে এই যাচাই করার জন্য আমাদেরকে কি পরীক্ষা করতে হবে? Chi-Square. সেজন্য আমরা এখানে একটা লাইন লিখে নিব এইভাবে যে to test the hypothesis, We have to calculate chi-square. Okay, অর্থাৎ এই দুইটা হাইপোথিসিস যাচাই করার জন্য বা পরীক্ষা করার জন্য আমাদেরকে কি ক্যালকুলেশন করতে হবে? কাই স্কয়ার ক্যালকুলেশন করতে হবে। এবার আসেন, এই কাই স্কয়ারের জন্য আমাদের একটা সূত্র আছে, সেই সূত্রটা এবার আমরা লিখে নিব। তাহলে আমরা কি জানি সেটা আমরা এবার লিখে নিচ্ছি যে আমরা জানি we know chi square equal to এরকম বড় করে একটা সামেশন দিয়ে দিবেন, দেন এখানে একটা লিখবো আমরা যে ও মাইনাস ই তার উপর হোল স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে আমার ই। এটা হচ্ছে আমাদের কাই স্কোয়ারের সূত্র, যে summation of U minus E whole square, তাকে ভাগ করব কি দিয়ে? ই দিয়ে। অর্থাৎ এই ভাগ করার পরে সবগুলা কি করে দিব আমরা? যোগ করে দিব। এখন আমার উ দরকার, ই দরকার। এই উ আর ইটাকে কি বলে এখানে সাইড নোট দিয়ে আমি লিখে দিচ্ছি যে here U equal to observation value, observation কি ভ্যালু, আর ইটাকে বলা হয় এক্সপেক্টেড ভ্যালু। কি বলা হয়? Expected value. তাহলে ভাই অবজারভেশন ভ্যালু কোনটা আর এক্সপেক্টেড ভ্যালু কোনটা? মনে রাখবেন এই প্রশ্নে এই উপাদানগুলোর বিপরীতে যে পয়েন্টগুলো দেয়া আছে, এই যে নাম্বারগুলো, এই প্রত্যেকটাকে বলা হয় অবজারভেশন ভ্যালু। তার মানে আমার কাছে উ আছে এই সত্তর, একশো ত্রিশ, চারশো ত্রিশ, তিনশো সত্তর, এই সবগুলোকে আমরা বলতেছি কি অবজারভেশন ভ্যালু। তাহলে আমার কাছে নাই কোনটা? এক্সপেক্টেড ভ্যালু, অর্থাৎ প্রত্যাশিত মান। সো আমাকে এবার যেটা করতে হবে, এই প্রত্যাশিত মানটা বের করে নিতে হবে। আর এই প্রত্যাশিত মান বের করার জন্য আমাদেরকে একটা টেবিল অঙ্কন করতে হবে, যে টেবিলটাকে আমরা নাম দিব হচ্ছে কন্টিনজেন্সি টেবিল। কি নাম দিব? কন্টিনজেন্সি। কিভাবে অঙ্কন করে? ওই যে একদম প্রশ্নে যে টেবিলটা ছিল না, ছকটা ছিল না, একদম সেম ছকটাই ভাইয়া এখানে আবার হবে, একদম সেম হুবহু, কোনো পার্থক্য নাই। জাস্ট পার্থক্য একটু আসবে হচ্ছে কি জানেন, যে আমরা ডান পাশে একটা কলাম বাড়িয়ে দিব, এই ডান পাশে একটা কলাম বাড়িয়ে দিব, আর নিচের দিকে আমরা একটা সারি বাড়াই দিব। ঠিক আছে? তাইলেই আমার টেবিলটা তৈরি হয়ে যাবে, আর কোনো কাজ নেই। এই যে দেখেন আরেকটা সারি আমরা তৈরি করে দিলাম। ওকে, দেখেন এদিকে কি ছিল, এরকম একটা টান ছিল না ভাইয়া, যে আমরা এই পাশে কি নিয়েছিলাম? স্কুল। এই পাশে নিয়েছিলাম আমরা ইনকাম, তাই তো? সো এখানে আমরা নিয়েছিলাম কি? প্রাইভেট, আর এখানে আমাদের ছিল গভর্নমেন্ট, রাইট? ওই যে একটা কলাম আমরা ডান পাশে বাড়িয়ে দিয়েছি, এই কলামটার নাম দিব আমরা টোটাল। একইভাবে ইনকামে আসেন, উপরে ছিল লো, এদিকে ছিল আমাদের হাই। এই যে নিচে একটা সারি বাড়াই দিছি না, এই সারিটার নাম দিব আমরা আবার টোটাল। ওকে, এবার আমরা ডিজিটগুলো বসাই দিই। যে ওইদিকে কী কী ছিল? সত্তর ছিল এখানে, সত্তর, একশো ত্রিশ, আর এই দিকে ছিল হচ্ছে চারশো ত্রিশ এবং তিনশো সত্তর। ওকে, এই ডিজিটগুলো আমরা বসিয়ে দিয়েছি। এইবার আমরা এই ঘরগুলো আমরা পূরণ করব। যে টোটাল লিখেছি না, তার মানে যোগফল, অর্থাৎ এইবার এই সারি বরাবর যোগ করবেন, এখানে বসাই দিবেন। তাহলে সত্তর আর একশো ত্রিশ যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাবো ভাইয়া বলেন তো? দুইশো পাবো না? আর চারশো ত্রিশ আর তিনশো সত্তর যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে এইট হান্ড্রেড। এইবার আমরা এই দুইটা ঘর পূরণ করি। এবার টোটাল ওই যে উপর থেকে নিচে আমরা এবার যোগ করব। তাহলে সত্তর আর চারশো ত্রিশ যদি যোগ করি আমরা পাচ্ছি কত? পাঁচশো। আর একশো ত্রিশ আর তিনশো সত্তর যদি যোগ করি আমরা কত পাচ্ছি ভাই বলেন তো? পাঁচশো পাচ্ছি, রাইট? এইবার এইখানে একটা ঘর দেখেন বাকি রয়ে গেছে। এই ঘরটা কিভাবে বের করতে হবে? এই যে আমরা এই দিকে দুইটা টোটাল পেয়েছি না ভাইয়া, এই যে দুইটা টোটাল, এই দুইটা টোটাল যোগ করব। যোগ করলে যা আসবে দেখবেন এই দুইটা টোটালও যোগ করলে কি আসবে? সেম রেজাল্টই আসবে, অর্থাৎ এক হাজার। বুঝতে পেরেছেন? এই টেবিলটার নামই আমরা দিব হচ্ছে কন্টিনজেন্সি টেবিল। এই কন্টিনজেন্সি টেবিল থেকে চার নাম্বারেও ম্যাথ আসে, অর্থাৎ পার্ট বিতে। বুঝতে পেরেছেন? কিছু ইনফরমেশন দিয়ে দেয়, এখানে কিছু ঘর মিসিং করে দিবে, আপনাকে পুরো টেবিলটা পূরণ করে দেখাইতে হয়। সো আমরা এরকম একটা লেকচার আমরা দেখবো কোনো একটা লেকচারে। ওকে, তাহলে আমরা এই টেবিলটা কেন করেছি ভাই বলেন তো? এক্সপেক্টেড ভ্যালু বের করার জন্য না? এইবার আমরা এক্সপেক্টেড ভ্যালু বের করব। তাহলে আমরা লিখে নিব যে calculation of expected value, expected value অর্থাৎ ই বের করতেছি আমরা। এখন বলেন তো অবজারভেশন ভ্যালু কোনগুলো ছিল? এই যে এই চারটা হচ্ছে আমাদের অবজারভেশন ভ্যালু, তাই না? এইবার আমরা এই চারটার জন্যই আমরা বের করব এক্সপেক্টেড ভ্যালু। তার মানে এক্সপেক্টেড ভ্যালু আসবে কয়টা ভাইয়া? চারটা।
অর্থাৎ অবজারভেশন ভ্যালু যতগুলো থাকবে এক্সপেক্টেড ভ্যালু ততগুলোই আসবে। তাহলে আমরা প্রথমে বের করব কার জন্য জানেন? এই সত্তরের জন্য। এই যে সত্তরের জন্য আমরা বের করব এক্সপেক্টেড ভ্যালু। তাহলে আমরা লিখব এইভাবে যে এক্সপেক্টেড ভ্যালু কার জন্য বের করতেছি? সত্তরের জন্য। আচ্ছা বলেন তো সত্তর কত নাম্বার সারিতে আছে ভাই বলেন তো? সে এক নাম্বার সারিতে আছে না? এই যে প্রথম সারি না এটা? আর কত নাম্বার কলামে আছে ভাইয়া? এই যে এটা এক নাম্বার কলামে না ভাইয়া? অর্থাৎ এক নাম্বার সারি এক নাম্বার কলামে সে অবস্থান করতেছে। তার মানে আমি এইভাবে এটাকে প্রকাশ করব ই ওয়ান ওয়ান, অর্থাৎ এই ওয়ান দিয়ে বোঝাচ্ছে রো, এই ওয়ান দিয়ে বোঝাচ্ছে কলাম। তার মানে বোঝাই যাচ্ছে আমি বের বের করতেছি কার জন্য? সত্তরের জন্য এক্সপেক্টেড ভ্যালু। তাহলে এইটার একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে যত নাম্বার সারি তার টোটাল, তার মানে আর টি ওয়ান, অর্থাৎ এক নাম্বার সারি নিয়েছি না, এই এক নাম্বার সারির যে টোটাল তার সাথে গুণ করব যত নাম্বার কলাম নিয়েছি তার টোটাল। তাহলে কত নাম্বার কলাম নিয়েছি ভাই? এক নাম্বার টোটাল না? তার মানে এই এক নাম্বার কলামের টোটাল আমাকে নিতে হবে এবং ভাগ করব আমরা টোটাল এন দিয়ে। ওকে, এইবার আসেন, এই যে সত্তর এক নাম্বার সারিতে আছে, এই সত্তরের এক নাম্বার সারির টোটাল কত ভাই পাইছি আমরা? দুইশো না? তাহলে এই আর টি ওয়ানে কাকে বসাই দিব আমরা? দুইশো। তার সাথে গুণ করব সিটি ওয়ান, অর্থাৎ এক নাম্বার কলামের টোটাল। এই এক নাম্বার কলামের টোটাল কত পাইছি আমরা? পাঁচশো। এই পাঁচশো বসাই দেন এবং ভাগ করবেন এন দিয়ে, তাহলে এন হচ্ছে আমাদের কত ভাইয়া? এক হাজার। ওকে, তাহলে এইবার দুইশো আর পাঁচশো গুণ এক হাজার দিয়ে কি হবে? ভাগ হবে। তাহলে এখানে ভাগ ক্যালকুলেটর আর ইউজ করার দরকার নাই। দেখেন এদিকে দুই শূন্য আউট হয়ে যাচ্ছে, একদিকে এক শূন্য আউট হয়ে যাচ্ছে। তাহলে পাঁচ বিশে আমরা কত পাচ্ছি? একশো পাচ্ছি না? তাহলে যেখানে অবজারভেশন ভ্যালু ছিল সত্তর, তার জন্য এক্সপেক্টেড ভ্যালু আমরা কত পেয়েছি? একশো। এইবার পরেরটাতে যাই, একশো ত্রিশের জন্য, অর্থাৎ সারি ধরে কাজ শেষ করে ফেলবেন। তাহলে এবার একশো ত্রিশের জন্য বের করব। তাহলে আমরা লিখবো কি বলেন তো? ই ওয়ান টু লিখবো না ভাইয়া? কেন ওয়ান টু? সে এক নাম্বার সারিতে আছে, বাট কলাম এবার কত নাম্বারে আছে? দুই নাম্বার কলামে কিন্তু, তার মানে ই ওয়ান টু। তাহলে একইভাবে ওই যে সূত্রটা যে আমরা লিখব R T one into, but এবার দুই নাম্বার কলাম নিয়েছি, তার মানে সিটি টু, দুই নাম্বার কলামের টোটাল নিতে হবে, অর্থাৎ কলাম টোটাল কত নাম্বার? দুই নাম্বারের, ভাগ করব এন দিয়ে। তাহলে এক নাম্বার সারির টোটাল কত ছিল? দুইশোই ছিল, বাট দুই নাম্বার কলামের টোটালও কত? ও পাঁচশোই, ভাগ করব এক হাজার দিয়ে। তাহলে কত পেয়েছি আমরা? একশো পাচ্ছি। একশো একশো মিলে গেছে, এখানে টেনশনের দরকার নাই, ক্যালকুলেশনে যা আসবে তাই, ঠিক আছে? ওকে, এইবার যাই আমরা চারশো ত্রিশের জন্য বের করবো। এবার এবার বলেন চারশো ত্রিশ কত নাম্বার সারিতে আছে ভাইয়া? দুই নাম্বার সারিতে কিন্তু অবস্থান করতেছে। তার মানে আমরা লিখব কি এবার, যে ই টু ওয়ান লিখবো না, কারণ সে দুই নাম্বার সারিতে আছে, বাট কলাম আছে কত নাম্বারে? এক নম্বরে। তার মানে ই টু ওয়ান, দুই নাম্বার সারি এক নাম্বার টোটাল। তাহলে যত নাম্বার সারি নিয়েছি তত নাম্বার সারি টোটাল নিতে হবে না, তার মানে R T two into column এক নাম্বার নিয়েছি, তার মানে সিটি ওয়ান, ভাগ করব এন দিয়ে। তাহলে এবার বলেন চারশো ত্রিশের দুই নাম্বার সারির টোটাল কত? আটশো পেয়েছি। তার সাথে গুণ করবো এক নাম্বার কলামের টোটাল কত? এই যে পাঁচশো, ভাগ করব কি দিয়ে? এন দিয়ে, অর্থাৎ ওয়ান থাউজেন্ড। তাহলে এবার ওই আগের মতোই আমরা কাজ করে দিই, তাহলে এখানে পাবেন হচ্ছে চারশো পাবেন আপনারা। ওকে, অর্থাৎ এই চারশো ত্রিশ অবজারভেশন ভ্যালুর জন্য এক্সপেক্টেড ভ্যালু কত পেয়েছি? চারশো পেয়েছি। এইবার আসেন ই টু টুতে যাই, অর্থাৎ তিন তিনশো সত্তরের জন্য, কারণ সে দুই নাম্বার সারিতে আছে, বাট কলাম আছে কয় নাম্বারে? দুই নাম্বার কলামে আছে, তার মানে ই টু টু। তাহলে আর টিও নিতে হবে টু, সি টিও নিতে হবে কত? টু, ভাগ করবো কি দিয়ে? এন দিয়ে। এবার মান বসায় দেন, তাহলে দুই নম্বর সারির টোটাল আমাদের কত ছিল? আটশো ছিল, তাই না? আর দুই নম্বর কলামের টোটালও আসছে কত? পাঁচশোই আছে, এবং ভাগ করবো এক হাজার দিয়ে, তাহলে কত পাচ্ছি ভাই বলেন তো? ওই আগের মতোই আমরা চারশোই পাচ্ছি। তাহলে এই যে এক্সপেক্টেড ভ্যালু আমাদের কি হয়ে গেছে? বের হয়ে গেছে। চারটার অবজারভেশন ভ্যালু ছিল, চারটা এক্সপেক্টেড ভ্যালু পেয়ে গেছি। এইবার আমরা ক্যালকুলেশনে চলে যাব কিসের? ওই যে কাই স্কোয়ারের ক্যালকুলেশন। কারণ আমরা কেন এই কাজটা করছি? এই আমার ও দরকার আর ই দরকার। এইবার আসেন এই কাই স্কোয়ার টেবিলটা, কাই স্কোয়ার মান বের করার জন্য আমাদের আরেকটা কি প্রয়োজন? টেবিলের প্রয়োজন, ঠিক আছে? সো আমাদের কাই স্কোয়ার ক্যালকুলেশনের শেষের দিকে আমরা চলে আসছি। যে টেবিলটাতে কলাম থাকে হচ্ছে, আপনি চাইলে চারটাও দিতে পারেন, আপনি চাইলে পাঁচটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি চারটাই সচরাচর দিয়ে করি, এত ভাঙার দরকার নেই। তাহলে এই টেবিলটা আমরা করতেছি কিসের জন্য? কাই স্কোয়ার ক্যালকুলেশনের জন্য। তাহলে টেবিল ফর কাই স্কোয়ার। তাহলে প্রথম কলামে দিব আমরা ও, অর্থাৎ অবজারভেশন ভ্যালু। দুই নাম্বার কলামে দিব আমরা ই। এবার সূত্র আমাদের কি ছিল বলেন তো? আমরা এখানে একটু লিখে নিই ছোট করে, যে summation of O minus E whole square, তাকে ভাগ দিব কি দিয়ে? ই দিয়ে। তাহলে প্রথমে এই ও মাইনাস ই হোল স্কোয়ারের জন্য একটা কলাম নিয়ে নেন, যে ও মাইনাস ই হোল স্কোয়ারের জন্য একটা কলাম নিয়ে নিলাম, এবং এইবার তাকে ভাগ করব, অর্থাৎ ও মাইনাস ই হোল স্কোয়ারটাকে আমরা ভাগ করব কি দিয়ে? ই দিয়ে। এই হচ্ছে আমাদের টেবিলের পরিচিতি, বুঝতে পেরেছেন?
এইবার আমরা মানগুলো বসাই দিই। প্রথমে ওই যে এইভাবেই প্রথমে সত্তর, তারপর কি ছিল একশো ত্রিশ, রো অনুযায়ী বসাবেন। এক নম্বর রোয়ের দুইটা মান ছিল, তারপরের দুই নম্বর সারিতে ছিল চারশো ত্রিশ, আরেকটা ছিল তিনশো সত্তর, তাই না? এইবার আমরা বসাবো ই, অর্থাৎ প্রত্যেকটার জন্য আমরা যে এক্সপেক্টেড ভ্যালু পেয়েছি সেগুলোই তার তার পাশে বসবে। তাহলে সত্তর ছিল এক নম্বর সারি এক নম্বর কলামে, তার জন্য কত পেয়েছিলাম ভাইয়া? ওই যে একশো, তাহলে সত্তরের পাশে একশো হবে। একশো ত্রিশের জন্য আমরা কত পেয়েছিলাম? একশোই পেয়েছিলাম। চারশো ত্রিশের জন্য আমরা পেয়েছিলাম চারশো, তিনশো সত্তরের জন্য আমরা পেয়েছিলাম চারশো। ওকে, বুঝতে পেরেছেন? এইবার আমরা তিন নম্বর কলাম সলভ করি। তাহলে তিন নম্বর কলাম বলতেছে যে প্রথমে উ থেকে ই মাইনাস করতে হবে। তাহলে সত্তর থেকে মাইনাস করব কত? একশো, তাহলে মাইনাসের ত্রিশ আসবে। এবার তার কি বের করতে হবে? স্কয়ার। তাহলে এই যে সত্তর মাইনাস কত? একশো, তাহলে আমরা কত পাচ্ছি ভাইয়া? এই মাইনাসের ত্রিশ, তাই না? এবার তার স্কোয়ার বের করে দেন, তাহলে কত আসবে? নয়শো আসবে। তাহলে এই নয়শো বসাই দিন। এইবার একশো ত্রিশ থেকে একশো মাইনাস করলে ত্রিশ থাকে, ত্রিশের স্কোয়ারও কত? নয়শোই। চারশো ত্রিশ থেকে চারশো মাইনাস গেলে ত্রিশ থাকে, ত্রিশের স্কোয়ারও কত? নয়শোই। তিনশো সত্তর থেকে চারশো মাইনাস করলে মাইনাসের ত্রিশ থাকে, তার স্কোয়ার করলে কত হয়? নয়শোই হয়। সো সেম চলে আসছে, টেনশনের কোনো কারণ নাই, সেম হইতেও পারে, ঠিক আছে। এইবার আমরা বের করি চার নাম্বার কলাম, যে ও মাইনাস ই হোল স্কোয়ারটাকে, অর্থাৎ এইটাকে ভাগ দিব কি দিয়ে? ই দিয়ে। তার মানে এই প্রত্যেকটা মানকে ভাগ দিব ই দিয়ে। তাহলে নয়শোকে ভাগ দিব একশো দিয়ে, তাহলে কত পাবো আমরা? সরি, নয় পাবো না। একইভাবে নয়শোকে ভাগ দিব কি দিয়ে? একশো দিয়ে, তাহলে আমরা কত পাচ্ছি? নয় পাচ্ছি। এবার নয়শোকে ভাগ দিব আমরা কত দিয়ে? চারশো দিয়ে। তাহলে নয়শোকে চারশো দিয়ে ভাগ দিলে কত হয়? Two point two five, two point two five. একইভাবে এই নয়শোকে চারশো দিয়ে ভাগ দিলে কত হয়? Two point two five. Okay, এইবার আমরা কি করে দিব ভাইয়া বলেন? ওই যে সামেশন বের করতে হবে না কার? এই টোটালটার। তার মানে এই কলামটা এবার আমরা কি করে দিচ্ছি? যোগ করে দিচ্ছি। যোগ করে দিলেই আমরা কি পেয়ে যাব? সামেশন টোটালটার। আর যেটা সামেশন পাবো এইটাই হবে আমার কাই স্কোয়ারের ক্যালকুলেশন ভ্যালু। তাহলে summation of O minus E whole square divided by E. তাহলে আমরা একটা সবগুলো যদি যোগ করি, two point five two point five যোগ করলে কত হচ্ছে আমাদের ভাই বলেন? চার, চার দশমিক পাঁচ, তাই না? Two five plus two point two five, হ্যাঁ চার দশমিক পাঁচ, তার সাথে যোগ হবে নয় নয় আঠারো। তাহলে আমরা যদি যোগ করি তাহলে আমরা পাবো বাইশ দশমিক five zero. এই হচ্ছে আমার কিসের মান ভাইয়া? টোটালটার যোগফল। দেন টেবিল ক্লোজ। তাহলে আমরা কাই স্কোয়ারের ক্যালকুলেশনের ভ্যালু পেয়ে গেছি। এখন কাই স্কোয়ারের ক্যালকুলেশন ভ্যালুর সাথে ভ্যালুর মান দিয়ে তো আপনি বুঝবেন না যে আদৌ নাল হাইপোথেসিস আনসার হবে নাকি অল্টারনেটিভ হাইপোথেসিস অ্যান্সারটা হবে। তাহলে এইবার যেটা করতে হবে, এই যে ক্যালকুলেশন ভ্যালুটা আমরা পেয়েছি, এই ক্যালকুলেশন ভ্যালুর সাথে আমাকে তুলনা করতে হবে কাই স্কোয়ারের টেবিল ভ্যালুর মান। দেন তুলনা করে বড় ছোটোর উপর ডিপেন্ড করে আমরা যে কোনো একটা অ্যান্সার আমরা গ্রহণ করব। তাহলে এটা আমরা কি পাইছি? ক্যালকুলেশন ভ্যালু। তাহলে এখানে তাহলে এখানে লিখে নেবেন যে সুতরাং calculated value of chi square equal to twenty two point five zero. এইবার আমাকে আনতে হবে একটা টেবিল ভ্যালুর মান। টেবিল ভ্যালু একটা চার্ট আছে কাই স্কোয়ার, যে চার্টটা আপনারা কি করতে পারবেন জানেন? আপনারা পরীক্ষার হলে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের একটা কাই স্কোয়ার ডিস্ট্রিবিউশনের চার্ট। এই চার্টের মধ্যে এই যে এখান থেকে এই অসংখ্য মান আমাদের আছে, বাট আমাদেরকে আমাকে তো মান নিতে হবে যে কোনো একটা। তাহলে সেটা কিসের ভিত্তিতে নিব? সেটা ভিত্তি করে নিতে হবে এই যে ডিগ্রি অফ ফ্রিডম দেখতেছেন না এইদিকে, যে কোনো একটা ডিগ্রি অফ ফ্রিডম, যে কোনো একটা না, ক্যালকুলেশনের মাধ্যমে আসবে। অর্থাৎ আমাকে প্রথমে একটা ডিগ্রি অফ ফ্রিডম ধরতে হবে এবং এই পাশে যা আছে এইগুলাকে বলা হয় লেভেল অফ সিগনিফিক্যান্ট। এই point one zero, zero point point zero five, তারপর হচ্ছে পয়েন্ট জিরো টু ফাইভ, হুম, অর্থাৎ পাঁচ পার্সেন্ট, হ্যাঁ, তারপর হচ্ছে ওয়ান পার্সেন্ট, সো এগুলোর জন্য, বুঝতে পেরেছেন? তাহলে এটা কিভাবে ক্যালকুলেশনটা করতে হয় দেখেন। এই টেবিল ভ্যালুর মান আনার জন্য আমাকে একটা লেভেল অফ সিগনিফিক্যান্ট ধরে নিতে হয়। মনে রাখবেন, প্রশ্নে যদি কোনো ধরনের সিগনিফিক্যান্ট উল্লেখ না থাকে, অলওয়েজ পাঁচ পার্সেন্ট। কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা লিখব at five percent level of significant, at five percent level of significant, অর্থাৎ লেভেল অফ সিগনিফিক্যান্ট ধরলাম কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। সাথে নিতে হবে with degree of freedom, with degree of freedom, সংক্ষেপে ডিএফ লিখতে পারেন। এখন পাঁচ পার্সেন্ট আমি মুখস্থ ধরছি, এটা মুখস্থ ধরতে পারবেন যদি প্রশ্নে কোনো ধরনের সিগনিফিক্যান্ট না দেয়, সবসময় পাঁচ পার্সেন্ট ধরবেন। বা ডিগ্রি অফ ফ্রিডম ধরতে হবে একটা সূত্রের মাধ্যমে, যে সূত্রটা হচ্ছে R minus one into C minus one. এই সূত্রের মাধ্যমে আমাকে ডিগ্রি অফ ফ্রিডমটাকে বের করে আনতে হবে।
এই আর দিয়ে বোঝায় রো এর সংখ্যা, এই সি দিয়ে বোঝায় কলামের সংখ্যা। অর্থাৎ প্রশ্নে আমাদের কতগুলো রো ছিল বলেন তো? এই যে দুইটা রো ছিল না, লো আর হাই, আর কলামও ছিল কয়টা? দুইটা, প্রাইভেট এবং গভর্নমেন্ট। এগুলো কিন্তু আমরা এই টোটাল কিন্তু আবার ধরেন না, এটা জাস্ট আমরা এর জন্য আনছিলাম কাজ করার জন্য। সো প্রশ্নে এক্স্যাক্টলি কলাম হচ্ছে দুইটা আর সারি হচ্ছে দুইটা, তার মানে আর এর ভ্যালু হচ্ছে আমাদের টু, তার থেকে মাইনাস করব ওয়ান, সি এর ভ্যালু আমাদের টু, তার থেকে মাইনাস করব ওয়ান। তাহলে দুই থেকে এক চলে গেলে এখানেও এক, এখানেও এক, গুণ করলে কত পাচ্ছি আমরা? ওয়ান পাচ্ছি না? তাহলে ওই যে বলেছিলাম যে ডিগ্রি অফ ফ্রিডম আমাকে সূত্রের মাধ্যমে ধরতে হবে, তাহলে ডিগ্রি অফ ফ্রিডম আমরা কোনটা পাইছি ভাইয়া বলেন তো? ওয়ান পাইছি না? এই যে ওয়ান। আর লেভেল অফ সিগনিফিকেন্স ধরছি কত? পাঁচ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট মানে কত? পয়েন্ট জিরো ফাইভ না? সো লেভেল অফ সিগনিফিকেন্ট হচ্ছে আমাদের এইটা। এইবার এই ডিগ্রি অফ ফ্রিডম থেকে এই ডান পাশে যান আর লেভেল অফ সিগনিফিকেন্ট থেকে নিচের দিকে নামেন, তাহলে কোনটাতে এসে মিলতেছে বলেন তো? এইটাতে মিলল না? তার মানে three point eight four one four six. So এইটাই হচ্ছে আমার টেবিল ভ্যালুর মান। তাহলে এইবার আমরা লিখবো এইভাবে যে at five percent level of significant with degree of freedom one, the tabulated value tabulated value of chi-square equal to three point eight four. So calculation value পেয়েছি আমরা twenty two point five zero এবং টেবিল ভ্যালু পেয়েছি আমরা থ্রি পয়েন্ট এইট ফোর। এইবার আমরা জাস্ট করব কি তুলনা। বলেন ক্যালকুলেশন ভ্যালুটা টেবিল ভ্যালু থেকে কি আসছে ভাইয়া? বড় আসছে না? তাহলে আমরা এইভাবে লিখব, যেহেতু সিন্স যেহেতু কাই স্কয়ার, সংক্ষেপে এইভাবে ক্যাল লিখতে পারেন যে কাই স্কয়ার ক্যাল, অর্থাৎ calculation value of chi square greater than chi square tab. সব প্রথমে ক্যালকুলেশন ভ্যালুটাই রাখবেন যে ক্যালকুলেশন ভ্যালু যেহেতু টেবিল ভ্যালুর থেকে বড় আসছে, মনে রাখবেন যখন ক্যালকুলেশন ভ্যালু টেবিল ভ্যালু থেকে বড় হয়, সো নাল হাইপোথেসিস, ওই যে H O is rejected, H O কি হয়ে যায়? রিজেক্ট হয়ে যায়, অর্থাৎ এইচ ওটা আপনার আনসার হবে না। তাহলে আনসার হবে কোনটা? হ্যান্স সেহেতু এইচ ওয়ান, ওই যে অল্টারনেটিভ, এইটা আমাদের অ্যাকসেপ্ট হবে, আর যেটাই অ্যাকসেপ্ট হয় সেটাই কি হয়? অ্যান্সার হয়। তাহলে অল্টারনেটিভ হাইপোথিসিসে আমরা কি ধরেছিলাম বলেন তো? আমরা ধরেছিলাম যে there is a relation between income and school. ওই যে প্রশ্নে বলেছিল যে টেস্ট করে দেখান সম্পর্ক আছে কিনা, তার মানে আমরা ক্যালকুলেশন ভ্যালুর সাথে টেবিল ভ্যালুর তুলনা করে কি পেয়েছি? অল্টারনেটিভ হাইপোথিসিসটা অ্যাকসেপ্ট হয়েছে, আর যেটা অ্যাকসেপ্ট হয় সেটাই আমাদের কি হয়? অ্যান্সার হয়। সো লিখে দেবেন সুতরাং there is sorry there is a relation between income and type of school. বুঝতে পেরেছেন? দেন অ্যান্সার। সো এই হচ্ছে আমাদের কাই স্কোয়ারের টোটাল একটা ম্যাথের আলোচনা। সো আশা করি বুঝতে পেরেছেন, এবং যারা বুঝেন নাই বা কোনো প্রবলেম আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার। সো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরের কোনো একটা চমৎকার লেকচারে। আসসালামু আলাইকুম।